নে নে, এবার জলদি করে শাড়ি কাপড় গয়নাগুলো এই পুকুর পাড়ে খুলে রেখে পুকুরে ডুব দিয়ে আয় দেখি। দিদির বলা এই কথাগুলো শুনে খানিক ইতস্তত বোধ করল কুসুম। গা ভর্তি গয়না সব খুলে রেখে পুকুরে ডুব দিতে হবে, যদি কেউ গয়নাগুলো নিয়ে চম্পট দেয়। এই সমস্তই ভাবছিল কুসুম। কুসুমের মনের ভাব বুঝতে পেরে কুসুমের দিদি বলল, আহ, কত দেরি করবি, সূর্য উঠে গেলে কিন্তু বাবার দেখা পাওয়া যাবে না। আর এত চিন্তা করছিস কেন, আমি আছি তো। এখনো তোর দিদিকে টপকে তোর ক্ষতি করার ক্ষমতা আর কারও নেই। কথাগুলো শুনে মনে ভরসা পেয়েছিল কুসুম। সেও দিদির কথা মতো গায়ের সমস্ত অলংকার এবং শাড়ি কাপড় খুলে রেখে পুকুরে ডুব দিতে গেল। কুসুম ঘুণাক্ষরেও টের পেল না। তার দিদিও তার পিছন পিছনই পুকুরে নামলো। টের পেলেও হয়তো ভেবেছিল বাবার সঙ্গে দেখা করার আগে হয়তো তার দিদিও পুকুরে ডুব দিতে যাচ্ছে। কুসুম সবে একবার পুকুরে ডুব দিয়েছে, এমন সময় সে অনুভব করলো পিছন থেকে তার ঘাড়টা কেউ চেপে ধরেছে। আর এই ঘটনাটা কুসুমের কাছে এতটাই আকস্মিক এবং অপ্রত্যাশিত ছিল যে সে কিছু বোঝে ওঠার আগেই তার বুকের খাঁচায় ততক্ষণে জল জমতে শুরু করেছে। কুসুমের পাতানো দিদি, যাকে কুসুম এতদিন ভরসা করে এসেছে, সেই দিদিই কিনা কুসুমকে এইভাবে মৃত্যুর মুখে ঠেলে দিল। বাঁচার প্রাণপণ চেষ্টা করছিল বছর 30-এর যুবতী, কিন্তু শেষ রক্ষা আর হলো কই? মিনিট খানেকের মধ্যেই শান্ত হয়ে গেল ছটফটানি। কুসুমের দিদির মুখে তখন একটা ক্রূর হাসি। কুসুমের নিথর শরীরটা জলে ফেলে দিয়ে সে পাড়ে উঠে এলো। গয়না যা কিছু ছিল তা সবকিছু নিয়ে চম্পট দিল মহিলা। যাওয়ার আগে একবার এদিক ওদিক ভালো করে দেখে নিল সে। এই হত্যার কোনো প্রমাণ নেই সেটা নিশ্চিত হওয়ার পরেই নিঃশব্দে স্থান ছাড়ল মহিলা। ঠিক এই একই প্যাটার্নে 3 বছরে 5-5টা খুন। খবরের কাগজে শুধু একটা করে ছবি বেরোতো খুন হওয়া মহিলার, আর সেখানে লেখা থাকতো কয়েকটা লাইন। এক অপরিচিত মহিলার লাশ পাওয়া গেছে মানিকতলার কাছে একটা পরিত্যক্ত বাগান বাড়ির একটা পুকুরে। ময়নাতদন্তের রিপোর্ট বলছে এটা একটা আত্মহত্যা। ব্যাস, এইটুকুই। তবে কিছুদিনের মধ্যেই খুন হওয়া মহিলাদের মধ্যে একটা মিল পাওয়া গেল। এরা সবাই সোনাগাছি অঞ্চলের বাসিন্দা, অর্থাৎ সবাই যৌনকর্মী। নমস্কার, আমি Sujoyneel. আজ আপনাদের যার গল্প শোনাবো সে কোনো যে সে খুনি নয়, সে হলো কলকাতা তথা ভারতের প্রথম সিরিয়াল কিলার ত্রৈলোক্যতারিণী, রাঁড় ত্রৈলোক্যতারিণী। যে কোনো অপরাধীরই কোনো একটা বিষয়ে স্পেশালাইজেশন থাকে। কেউ পকেটমার, কেউ চোর, কেউ ডাকাতিতে হাত পাকিয়েছে, কেউ বা মানুষ খুন করাতে সিদ্ধহস্ত। তবে ত্রৈলোক্যতারিণী হেন কোনো অপরাধ নেই যা করেনি। হ্যাঁ, ঠিকই শুনেছেন। খুন, ডাকাতি, লোক ঠকানো থেকে শুরু করে অপরাধ জগতের সমস্ত শাখায় অবাধ বিচরণ ছিল ত্রৈলোক্যর। ত্রৈলোক্যর অপরাধের হিসেব নেই, শুধু থেকে গেছে সেই সময়কার নানান বিবরণ এবং তৎকালীন এক ডাকাবুকো পুলিশ অফিসারের লেখা একটা বই। বইয়ের নাম darogar daptar, আর অফিসারের নাম priyonath mukhopadhyay.
সাল 1830, বর্ধমানের একটা গ্রামে সম্ভ্রান্ত এবং গরিব ব্রাহ্মণ পরিবারে জন্ম হয় ত্রৈলোক্য তারিণীর। বয়স 10 বছর হতে না হতেই তার রূপের চর্চা হতে শুরু করলো সারা গ্রাম জুড়ে। তখনকার দিনে 10 বছর বয়সের মধ্যে কোনো মেয়ে অবিবাহিত থাকলে সমাজে তাকে ঘিরে ছি ছি পড়ে যেত। ত্রৈলোক্যর সঙ্গে এমনটা যাতে না হয় তাই তার বাবা মা একটা বয়স্ক লোকের সাথে ত্রৈলোক্যর বিয়ে দিয়ে দিলেন। ত্রৈলোক্যর নতুন বর পণের সমস্ত টাকা বুঝে নিয়ে ত্রৈলোক্যকে বাপের বাড়িতে রেখেই চলে গেলেন। ত্রৈলোক্যর বিয়ে তো হলো, কিন্তু স্বামীর সঙ্গে সংসার করা হলো না। অবশ্য অমন বয়স্ক স্বামীর সঙ্গে সংসার করা তেমন ইচ্ছেও ওই মেয়ের ছিল না। থাকবেই বা কি করে? দাদুর বয়সে একটা লোকের সঙ্গে ঘর করা যায় নাকি? সে সমাজ যতই বলুক, সমাজ বলে দিলেই সব মেনে নিতে হবে, এর কোনো মানে নেই। বিয়ের পর কয়েক বছর বাপের বাড়িতেই কেটে গেল ত্রৈলোক্যর। এরপর একদিন সেই বুড়ো স্বামী এসে উঠল ত্রৈলোক্যদের বাড়ি। এবারের দাবি, সে তার বউকে নিয়ে যেতে চায়। বাবা মা তো খুশি, কিন্তু ত্রৈলোক্য সে তো কিছুতেই যাবে না ওই বুড়োর সঙ্গে। কিন্তু উপায় কি? বাড়িতে থাকলে তো বাবা মা জোর করে হলেও ওই বুড়োর সঙ্গে পাঠিয়ে দেবে, তাই বাড়িতে থাকাও চলবে না। গ্রামেরই এক বৈষ্ণবী মহিলার সঙ্গে আলাপ জমেছিল ত্রৈলোক্যর। সে সেই বৈষ্ণবীর বাড়িতে সারাদিন লুকিয়ে থাকলো, এমনকি রাতেও বাড়ি ফিরল না। পরের দিন ত্রৈলোক্য স্বামী একাই বাড়ি ফিরে গেল। ত্রৈলোক্য সকালের দিকে বাড়ি ফিরল। বাবা মা ততক্ষণে বুঝে গেছে যে মেয়ে হাতের বাইরে চলে গেছে, কিন্তু তারা এটা কোনোদিনই ভাবেনি যে এটা তো সবে শুরু, এখনো অনেক কিছু বাকি। আগেই বলেছি গ্রামের এক বৈষ্ণবীর সঙ্গে আলাপ হয়েছিল ত্রৈলোক্যর। সেই বৈষ্ণবীর নাম হলো তারা। ত্রৈলোক্যর আদরের তারা দিদি। ভদ্রমহিলার বয়স তখন 50 ছুঁই ছুঁই কিংবা তার থেকে একটু বেশি হবে। এই তারা দিদি ধীরে ধীরে হয়ে উঠল ত্রৈলোক্যর একাকিত্বের সঙ্গী। ততদিনে ত্রৈলোক্যর বুড়ো স্বামী স্বর্গে চলে গেছেন, আর এদিকে তারা দিদির সঙ্গে ঘনিষ্ঠতা বাড়তে শুরু করেছিল ত্রৈলোক্যর। সেই দিদি হয়ে উঠল ত্রৈলোক্যর পথ নির্দেশক। এই তারা দিদির বাড়িতেই এক যুবক মাঝে মাঝে আসতো। লোকমুখে শোনা যায় সে তার ভিক্ষা ছেলে, আবার কেউ কেউ বলতো সে তারই কোনো আত্মীয়। সঠিক তথ্য অবশ্য এখন আর জানার উপায় নেই। তাই এই যুবকের নজর পড়ল যুবতী ত্রৈলোক্যর ওপর। ত্রৈলোক্যর বয়স তখন 15 কিংবা 16, শরীরে ভরা যৌবন সবে উঁকি দিতে শুরু করেছে, আর তার সাথে তারা দিদির আশকারা। বারুদ এবং আগুন পাশাপাশি থাকলে বিস্ফোরণ ঘটা স্রেফ সময়ের অপেক্ষা। এক্ষেত্রেও হলো তাই। সদ্য যুবতী ত্রৈলোক্য দেহে একসময় বান ডাকলো। এবার শুরু হলো অবাধ মেলামেশা, তবে লোকসমাজের আড়ালে। যা কিছু নিষিদ্ধ সেই সবেতেই মানুষের আগ্রহ বরাবরই বেশি। যারা নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে তারা আলোর পথে চালিত হয়, আর যারা নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে না তারা পা বাড়ায় অন্ধকার গলির উদ্দেশ্যে। একে ঠিক পাপ বলা যায় কিনা আমার অন্তত জানা নেই, তবে এক বিধবা কন্যার পদস্খলন যে ঘটল তাতে কোনো দ্বিধা নেই। আর এই সবই হতো তারা দিদির বাড়িতে তার উপস্থিতিতে। কিন্তু কথায় আছে, কোনো সম্পর্কই আজীবন লুকোনো যায় না, তা একসময় লোকের নজরে চলে আসেই। এর মধ্যে তারা দিদি ইহলোক ত্যাগ করে পরলোক গমন করলেন। ত্রৈলোক্য এবং সেই যুবকের অবাধ মেলামেশা বন্ধ হলো, কিন্তু যৌবনের ঢেউ কি আর অত সহজে বাঁধ মানে? এবার বাইরেই লুকিয়ে লুকিয়ে চলতে লাগলো সাক্ষাৎ। এর ফলে যা হওয়ার ছিল তাই হলো। গ্রামের লোকেদের মুখে মুখে খবর উঠতে লাগলো। খবর এসে পৌঁছলো ত্রৈলোক্যর বাড়ি অবধি। বাড়িতে শুরু হলো অশান্তি। ত্রৈলোক্য আর পাঁচটা মেয়ের মতো ভয় পাওয়ার পাত্রী ছিল না। সে সেই গোপন প্রেমিকের সঙ্গে পরামর্শ করে গ্রাম ছাড়ল। রাতারাতি বর্ধমান স্টেশন থেকে গাড়ি ধরে পৌঁছে গেল হাওড়া। সেখান থেকে প্রেমিকের হাত ধরে উঠল সোনাগাছির একটা ছোট্ট ঘুপছি ঘরে। সোনাগাছি বর্তমানে এশিয়ার সব থেকে বড় পতিতা পল্লী। সোনাগাছি পৌঁছে তো মেয়ে থ। বর্ধমানের একটা গ্রাম থেকে উঠে আসা মেয়ে, যে যৌবনে পা রেখেছে নানান সামাজিক এবং পারিবারিক বাধা বিপত্তির মধ্যে দিয়ে, সে দেখল এই সোনাগাছি অঞ্চলের মেয়েদের তো ব্যাপার স্যাপারই আলাদা। যে যা খুশি করছে, যখন ইচ্ছে যার সাথে ইচ্ছে মিশছে, এদের কেউ কোনো কাজে বাধা দেয় না। বরং কিছু কিছু মহিলাকে তো সমাজের উচ্চপদস্থ আমলা থেকে শুরু করে শহুরে বাবু সবাই বেশ সমঝেই চলে। গোপন প্রেমিকটি কিন্তু ত্রৈলোক্যর হাত ছাড়েনি। তার যাবতীয় শখ আহ্লাদ নিয়মিত পূরণ করত সে। একদিন হঠাৎই মৃত্যু হলো সেই যুবকের। ত্রৈলোক্যর যে খুব একটা দুঃখ হয়েছিল এতে তেমনটা জোর দিয়ে বলা যায় না। তখন তাকে পেয়ে বসেছে অন্য এক নেশা, টাকার নেশা, যার চিকিৎসা পৃথিবীর কোনো রিহ্যাব সেন্টারেই নেই। ত্রৈলোক্য এমনিতেই সুন্দরী যুবতী, তার উপর সেখানকার চালচলন, কথাবার্তা নিখুঁতভাবে রপ্ত করে ফেলেছিল সে। এর ফলে খদ্দেরের অভাব হলো না। উপর মহলে মন্ত্রী থেকে শুরু করে ব্রিটিশ বাবুই হোক কিংবা জমিদার, ত্রৈলোক্য রাঁড় বলতে সবাই অজ্ঞান। ঘণ্টাখানেক সময় কাটানোর জন্য হতে দিয়ে পড়ে থাকতো খাস কলকাতা শহরের নামজাদা বড়লোক বাবুরা। এর ফলে শরীরে গয়না এবং ধনসম্পত্তির পরিমাণ দ্বিগুণ হারে বাড়তে লাগলো ত্রৈলোক্যর। বড় তিনতলা বাড়ি হলো, জুড়ি গাড়ি হলো, ঘরে চার পাঁচজন দাস দাসী এলো, যাকে বলে এলাহি ব্যাপার স্যাপার। রাজরানীর মতো দিন কাটতে লাগলো ত্রৈলোক্যর। সবকিছুই ঠিকঠাক চলছিল ত্রৈলোক্যর। এর মাঝেই একদিন ত্রৈলোক্যর বাড়িতে আগমন ঘটল কালীবাবুর। এই কালীবাবু লোকটি কে এবং তার কি বৃত্তান্ত, সেসব গল্প নিয়ে আর একটা আলাদা ভিডিও করব। ত্রৈলোক্য কিভাবে ধরা পড়েছিল সেটাও ওই ভিডিওতেই থাকবে। রঙিন এবং রহস্যময় জীবনের ইতিহাস তো আর একটা ভিডিওতে বলা সম্ভব নয়, তাই না? যাকে গল্পে ফিরি। এই কালীবাবু পেশায় ছিলেন বেশ্যাদের দালাল। আর আশ্চর্যের বিষয়, এই কালীবাবুকে এই জীবনের শেষ দিন অবধি একমাত্র মন থেকে ভালোবেসেছিল ত্রৈলোক্যতারিণী। তা যাকে, কালীবাবুর প্রতি ত্রৈলোক্য প্রথম দিন থেকেই দুর্বল হয়ে পড়েছিল। সে কালীবাবুকে আর কাজ করতে দিল না, নিজের কাছেই রেখে দিল তাকে। আর ধীরে ধীরে কালীবাবু ত্রৈলোক্যর নেশায় বুঁদ হয়ে গেল। এরপর নেশা যখন কাটলো তখন ত্রৈলোক্যর যৌবনে নেমে এসেছে গোধূলি। যৌবন চিরকাল স্থায়ী নয়, কালের নিয়মে সে একসময় চলেই যায়। আর পড়ন্ত যৌবনের বেশ্যা এবং বুড়ো ষাঁড় কোনো কাজে লাগে না। যারা একসময় ত্রৈলোক্যর একবার ছোঁয়া পাওয়ার জন্য আগে পিছনে হতে দিয়ে ঘুরত, তারাও একে একে আসা বন্ধ করে দিল। সালটা আনুমানিক 1870 হবে। একসময় খদ্দের আসা পুরোপুরি বন্ধ হয়ে গেল। শরীরের দর কমাতে হলো ত্রৈলোক্যকে। কিন্তু এরপরেও কে আসবে? গুটি কয়েক ভ্যান চালক আর রিক্সাওয়ালা ছাড়া কেউ আর ত্রৈলোক্যর দুয়ারে আসে না। এদের কাছে আর কত টাকাই বা থাকে? ওই টাকা দিয়ে সংসার চালানোই দুষ্কর, তার উপর তো ঠাঁট বাটের কমতি নেই, তাহলে চলবে কি করে? এর মধ্যে কালীবাবু আবার নিজের ছেলেকে এনে রাখতে শুরু করেছেন নিজেদের কাছে। ছেলের নাম হরি। এই হরি ত্রৈলোক্য নিজের সন্তান না হলেও কখনোই তার ভরণ পোষণে বিন্দুমাত্র কার্পণ্য করেনি সে। সারাক্ষণ চোখে হারাতো হরিকে। তা যাগে, যেটা বলছিলাম, সংসার চালানোর নতুন ফন্দি আঁটলেন কালীবাবু। একদিন রাতে এক বড়লোক ঘরের একটি ছেলেকে ধরে আনলেন নিজেদের ডেরায়। মধ্যরাত অবধি চলল গল্পগুজব এবং তার সঙ্গেই যথেচ্ছ মদ্যপান। এই সময় কালীবাবু নতুন অতিথির মদের গ্লাসে বেশ খানিকটা চুরুটের ছাই মিশিয়ে দিলেন। এরপর যা হওয়ার তাই হলো। অতিরিক্ত নেশার চোটে বাবু গেলেন অজ্ঞান হয়ে। সেই সুযোগে কালীবাবু এবং ত্রৈলোক্য ওই বাবুটির শরীর থেকে সমস্ত সোনার গয়না খুলে নিয়ে তার কাছে যা টাকা পয়সা ছিল সব বের করে তাকে ফেলে এলেন নিজেদের বাড়ি থেকে একটু দূরে কোনো প্রত্যন্ত গলিতে। পরের দিনই বড় বাজারে গিয়ে গতরাতে চুরি করা গয়না বিক্রি করে ফেললেন কালীবাবু। বেশ মোটা টাকা পকেটে গুঁজে ভালো মন্দ খাবার কিনে বাড়ি ফিরলেন। এরপর এই একইভাবে প্রায় 6-7 জনকে লুট করলো এই জুটি। কালীবাবু এবং ত্রৈলোক্যর জুটিটা ছিল যাকে বলে রতনের রতন চেনে। কালীবাবু একের পর এক শিকার ধরে আনতেন, ত্রৈলোক্য নিজের কথার জালে ভুলিয়ে ভালিয়ে মদ খাইয়ে অজ্ঞান করে সর্বস্ব লুট করত। আর শেষ রাতে কালীবাবু গিয়ে কোনো এক প্রত্যন্ত গলিতে ফেলে আসতো বাবুদের। এবার আপনারা ভাবছেন নিশ্চয়ই এরা কেউ পুলিশে কেন খবর দিল না? তাই তো, ইজ্জত। টাকা যায় যাক, কিন্তু ইজ্জত নামক জিনিস একবার হারালে ফিরে পাওয়া ভীষণই মুশকিল। বড়লোক বাড়ির সম্ভ্রান্ত ঘরের ছেলে একজন বেশ্যার ঘরে কি করছিল, সেই প্রশ্নটা তো সবার আগে উঠবে, তাই না? সেই ভয়ে কেউ থানায় আর রিপোর্ট লেখালো না, কিন্তু লোকমুখে কথা রটে গেল। কালীবাবুর কথায় আর কেউ তাদের আস্তানায় যেতে রাজি হলো না। ফলে আবারও টাকা আসা বন্ধ হয়ে গেল। এর মধ্যে একদিন এই দুই রাজ্যটোকের সঙ্গে যুক্ত হলেন আর এক জালিয়াত, তার নাম গণেশবাবু। এরা তিনজনে মিলে শুরু করলো নতুন ব্যবসা, লোক ঠকানোর ব্যবসা। গ্রাম কিংবা মফস্বলের ধনী পরিবারের যে সমস্ত ছেলেদের বিয়ে হতো না, তাদের খুঁজে খুঁজে আনতে লাগলেন গণেশবাবু। আর তাদের বিয়ে দিতেন সুন্দরী কম বয়সী মেয়েদের সঙ্গে। একটু বিস্তারে ব্যাপারটা বলি তাহলে। ত্রৈলোক্যর এক পরিচিত মহিলা ছিলেন, যার নাম দিগম্বরী দেবী। সে একটি মেয়েকে কিনেছিল যার নাম বিধু। এই বিধুর সঙ্গে বিয়ে দেওয়া হতো গ্রাম বা মফস্বল থেকে নিয়ে আসা পাত্রদের। বিধুও বিয়ে করে স্বামীর সঙ্গে পাড়ি দিত দূর গ্রামে। তারপর একদিন সময় সুযোগ বুঝে ঘরের সমস্ত গয়না এবং টাকা পয়সা নিয়ে চম্পট দিত বিধু। কোনো কোনো বার হারিয়ে যাওয়ার ভান করে এসে পালিয়ে আসতো নিজেদের ডেরায়। এইভাবেই চলল বেশ কিছুদিন। এইবারও কেউ টিকিটিও ধরতে পারল না ত্রৈলোক্যদের। তারপর একদিন এক বরপক্ষের একদল লোক এসে বিরাট ঝামেলা করলো কালীবাবুর সঙ্গে। তাতেও কোনো লাভ হলো না, কারণ তারা বুঝে গেছিল তাদের বাড়িতে বউ সেজে যে মেয়েটি গেছিল সে আসলে একজন বেশ্যা। লোক জানাজানি হলে তো মান ইজ্জত ধুলোয় মিশে যাবে। সেই ভয়ে তারাও ফিরে গেল নিজেদের গ্রামে। কিন্তু এই ব্যবসাও চালানো গেল না লোক জানাজানির ভয়ে। এরপর উপায়, দাগি অপরাধীদের উপায় বের করতে বেশি সময় লাগে নাকি? এরপর শুরু হলো কিডন্যাপিং। তবে এটা একটু অন্য ধরনের। একটু বড়লোক বাড়ির ছেলে মেয়েদের রাস্তায় খেলতে দেখলেই কালীবাবু এবং গণেশ তাদের ভুলিয়ে ভালিয়ে নিজেদের বাড়ি নিয়ে চলে আসতো। তারপর সেই বাচ্চাদের খাতির যত্ন করা হতো, আর তারপর বাড়ির লোকজন খোঁজ করতে করতে ত্রৈলোক্যদের ডেরায় এলে তারা বলতো বাচ্চাটিকে তারা রাস্তায় পেয়েছে, এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছিল, তাই এখানে এনে রেখেছে। এই কথা শুনে বাচ্চার বাবা মা আহ্লাদে আটখানা হয়ে বেশ কিছু টাকা পয়সা দিত ওদের, আর সেটা তারা নিজেদের মধ্যে ভাগ করে নিত। কিন্তু এই ব্যবসায় তেমন লাভ নেই, তাই বেশি দিন এই ব্যবসা করা গেল না। টাকার লোভ বড় লোভ, কম সময়ে আরো অনেক অনেক টাকা কামানোর লোভ তার থেকেও ভয়ঙ্কর। আর এই লোভে যারাই পা দিয়েছে তারা নিজেদের কবর নিজেরাই খুঁড়েছে। লোক ঠকানো অবধি তাও ঠিক ছিল, কিন্তু লোক ঠকাতে গিয়ে একটা জলজান্ত নির্দোষ মানুষ মারা গেলে পুলিশ তো আর চুপ করে বসে থাকবে না। কালীবাবুর হাতে খুন হলো এক ব্যক্তি, আর এরপরেই এন্ট্রি নিলেন কলকাতা পুলিশের তৎকালীন জাঁদরেল পুলিশ অফিসার priyonath mukhopadhyay. সেই খুনের কেসে ফাঁসি হলো কালীবাবুর। হাজার চেষ্টা করেও ত্রৈলোক্য নিজের প্রেমিককে বাঁচাতে পারল না। সেই কেসে ত্রৈলোক্য সমান দোষী হলেও তার বিরুদ্ধে কোনো প্রমাণ না থাকায় বেকসুর খালাস পেয়ে গেল ত্রৈলোক্য। কালীবাবু চলে যাওয়ার পর ভেঙে পড়েছিল ত্রৈলোক্য। বহুদিন অপরাধ জগৎ থেকে মুখ ফিরিয়ে সাধারণ জীবনযাপন করেছিল সে। কিন্তু কথায় আছে না, বাঘ একবার রক্তের স্বাদ পেলে কি আর পিছু পা হয়? যদি পিছু পা হয়ও তাহলে সেটা হলো শিকারের ওপর ঝাঁপ দেওয়ার আগে শেষ মুহূর্তের প্রস্তুতি। ত্রৈলোক্যর বয়স তখন 50। কালীবাবুর মৃত্যুর পর ঠিক করে খাওয়াও জোটে না। এদিকে হরিকেও দেখতে হয়। সন্ধ্যের দিকে প্রায় দিনই ত্রৈলোক্য সময় কাটত সোনাগাছিতে কোনো এক মহিলার সঙ্গে গল্প গুজব করে। এমনই একদিন কুসুম বলে একজনের সঙ্গে গল্প করছিল সে। কথায় কথায় ত্রৈলোক্য জানতে পারে তার বাবু তাকে ছেড়ে চলে গেছে। তেমন একটা খদ্দেরও নেই তার কাছে। বাঘ যেমন রক্তের গন্ধ পেলেই সজাগ হয়, ক্রিমিনাল মাইন্ডও স্রেফ একটা ছুঁত খোঁজে আর একটা ক্রাইম করার। কুসুমের কথাগুলো শুনেই ত্রৈলোক্য মনের মধ্যে প্ল্যান অফ অ্যাকশন ছকে নিয়েছিল। সেই মতো সে কুসুমকে জানালো ত্রৈলোক্যর কাছে এমন একজন বাবার খোঁজ আছে যার কাছে গেলে মন শান্ত হয়, পরিবারের হারানো সুখ এবং স্বাচ্ছন্দ্য ফিরে আসে। এমনকি বাবা এমন একটা বরদান করেন ভক্তকে যে চোখের পলকে সেই ভক্তের গায়ে থাকা সমস্ত গয়নার পরিমাণ দ্বিগুণ হয়ে যায়। কুসুম যেন পরের দিন ভোরবেলা নিজের সমস্ত সোনার গয়না এবং টাকা পয়সা সহ মানিকতলার ব্রিজের কাছে ত্রৈলোক্যর সঙ্গে দেখা করে। গা ভর্তি গয়না পরে এই ভোরবেলায় মানিকতলার মোড়ে আর কতক্ষণ দাঁড়িয়ে থাকা যায়? আর কিছুক্ষণের মধ্যেই তো লোকজনের ভিড় বাড়বে। কলকাতার রাস্তায় তো চোর ছাঁচড়দের অভাব নেই। কেউ যদি একবার হামলা করে তাহলে তার রক্ষে নেই, গয়না তো যাবেই, তার সাথে প্রাণও যাবে। মানিকতলার পুলের উপর দাঁড়িয়ে এইসবই ভাবছিল কুসুম। দিদি কি আর আসবে না? তাহলে কি দিদিও তাকে ফাঁকি দিল? কিন্তু না, দিদি ফাঁকি দেয়নি, সে কুসুমকে দেওয়া কথা রেখেছিল। অবশ্য ফাঁকি দিলেই হয়তো ভালো হতো কুসুমের জন্য, কিন্তু কথায় আছে না, বিধাতার লেখা খণ্ডানোর সাধ্যি আসলে কারো নেই। হন্তদন্ত হয়ে কুসুমের পাতানো দিদি এসে কুসুমকে মানিকতলা থেকে একটু দূরে একটা জঙ্গলের মধ্যে একটা পরিত্যক্ত পুকুরের সামনে এনে দাঁড় করালো। তারপর কি হয়েছিল তা তো ভিডিও শুরুতেই বলেছি, বলাই বাহুল্য। এইভাবে 5টা খুন করেও 3 বছর ধরা পড়েনি ত্রৈলোক্যতারিণী। তাহলে কিভাবে সে ধরা পড়ল আর কালীবাবুর কোন কেসে ফাঁসি হয়েছিল সেই সব আর একটা ভিডিওতে বলবো, আগেই বলেছি। স্টোনম্যান সিরিয়াল কিলারের ভিডিওটা করতে গিয়ে আমি ত্রৈলোক্যতারিণীর ভিডিও করব বলে আপনাদের কথা দিয়েছিলাম, সেই ভিডিওই শুরু হলো। সেকেন্ড পার্টেও আসবে কিছুদিনের মধ্যেই। আজকের ভিডিওটা বরং এই অবধিই থাক, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।